বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা পাত্রের জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়েছি। আমি সাধারণত প্রতিনিয়ত পাত্রীদের জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়ে থাকি, কিন্তু আজকে পাত্রদের জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে পাত্র নিজেই এই ভিডিওটার জন্য স্পন্সর করেছেন, এজন্য আপনারা এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। তো আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। পাত্রের সিরিয়াল নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন 2040 সাল, 2040 হচ্ছে পাত্রের সিরিয়াল নাম্বার। আর হচ্ছে পাত্রের নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখন পাত্রের পিতার প্রফেশন হচ্ছে কৃষক। পাত্রের পিতা হচ্ছে পেশায় একজন কৃষক। পাত্র হচ্ছে মালয়েশিয়া প্রবাসী। ওনার ঠিকানা হচ্ছে যশোর জেলায়, যশোর জেলায় হচ্ছে ওনার ঠিকানা। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে নবম শ্রেণী পর্যন্ত। উনি মালয়েশিয়ায় একটা কর্মের সাথে জড়িত আছে। উনি এক্সকেভেটর ড্রাইভার হিসাবে কর্মরত আছে, ফ্রি ভিসায় সেখানে উনি কর্মরত আছে, কাজ করে। তো বন্ধুরা, ওনার মাসিক ইনকাম 1 থেকে 1.5 লাখ টাকার মতো হয়। যেহেতু উনি ফ্রি ভিসায় কাজ করে এবং কি একটা ড্রাইভার হিসেবে কাজ করে, ওনার এজন্য ইনকামের কোনো লিমিট বলা যায় না। ওনার বয়স হচ্ছে 42 বছর। ওনার স্ত্রী আছে, বিবাহিত স্ত্রী আছে, কিন্তু সঙ্গত কারণেই উনি আরেকটা মেয়ে খুঁজতেছেন, মানে আরেকটা বিয়ে করতে যাচ্ছেন। অবশ্যই সঙ্গত কারণে, আসলে কি কারণ সেটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওনার গায়ের রং হচ্ছে কালো, ওনার উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি। ওনারা দুই ভাই তিন বোন। ওনাদের ভাই বোনের মধ্যে পাত্র হচ্ছে দ্বিতীয়। তো বন্ধুরা, এখন আমি ওনাদের কন্ট্যাক্ট নাম্বার তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে ফেলেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ।